ইচ্ছে থাকলেও সামর্থ্য কিন্তু অনেকেরই থাকে না, বিশেষ করে মধ্যবিত্তদের। কথা হচ্ছে বিদেশ ভ্রমণের। আসলে বিদেশ ভ্রমণের খরচ সবাই কিন্তু কুলিয়ে উঠতে পারে না, কিন্তু তা বলে কি বিদেশ যাত্রা হবে না? না হলে ক্ষতিও তো নেই। আসলে আমাদের দেশে এমন সব পর্যটনস্থল রয়েছে যেগুলি বিদেশি সৌন্দর্যকেও হার মানিয়ে দিতে পারে। নিজের দেশেই যে কয়েক চিলতে বিদেশ লুকিয়ে আছে, সেখান থেকে ঘুরে আসতে পারেন অনায়াসেই। পাসপোর্ট ভিসার ঝামেলা তো নেই, বরং খরচও রয়েছে আয়ত্তের মধ্যে। সপরিবারে ভ্রমণ হোক কিংবা হানিমুন অথবা বন্ধুদের সঙ্গে হৈ হৈ করে ঘোরা, এই জায়গাগুলির কিন্তু তুলনাই হয় না। কথা হচ্ছে বারাটাং দ্বীপ সম্পর্কে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ছোট্ট একটি দ্বীপ হলো বারাটাং দ্বীপ। নলেজ বেগারের আজকের পর্বে আমি আপনাদের জানাবো বারাটাং দ্বীপ সম্পর্কে নানান তথ্য। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তবে শুরু করার আগে বলবো বন্ধুরা, আপনারা যদি নলেজ বেগারের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে প্রেস করে দেবেন। বারাটাং দ্বীপ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের একটি ছোট্ট দ্বীপ। এটি উত্তর ও মধ্য আন্দামান প্রশাসনিক জেলার অন্তর্গত, ভারতীয় কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের অংশ। দ্বীপটি পোর্ট ব্লেয়ার থেকে প্রায় দেড়শো কিলোমিটার উত্তরে অবস্থিত। রাঁচি ওয়ালাস দ্বীপ বারাটাং দ্বীপেরই অন্যতম নাম। উনিশ শতকের শেষের দিকে রাঁচি শহর রাজনৈতিক উত্থান পতনের সম্মুখীন হয়। সেখানকার মিশনারিদের সহায়তায় অনেক স্থানীয় লোক খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হয়ে আশ্রয় প্রার্থনা করেছিলেন। ব্রিটিশরা আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের বনভূমির ভবিষ্যৎ সম্ভাবনা উপলব্ধি করেই ধর্মান্তরিতদের বারাটাং দ্বীপে ফসল চাষের জন্য পাঠান। রাঁচির শ্রমিকরা সেখানেই বসতি স্থাপন করেন এবং নিজেদের জন্য নতুন একটি জীবন তৈরি করেন। এই দ্বীপটি গ্রেট আন্দামান চেইনের অন্তর্গত। দুশো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার আয়তনের সাথে এটি আন্দামান সাগর সংলগ্ন বঙ্গোপসাগরের একটি ঘনিষ্ঠভাবে সেট করা দ্বীপপুঞ্জের একটি গ্রুপের প্রধান দ্বীপ। এর উত্তরে মধ্য আন্দামান এবং দক্ষিণে দক্ষিণ আন্দামান। সমুদ্র সৈকত, ম্যানগ্রোভ খাড়ি, চুনাপাথরের গুহা এবং কাদা আগ্নেয়গিরি হল কিছু এর শারীরিক বৈশিষ্ট্য। তবে বন্ধুরা, আমাদের ভারতবর্ষের কাদা আগ্নেয়গিরির একমাত্র পরিচিত উদাহরণ হল এই বারাটাং দ্বীপে। এই সূত্রেই আরও একটা কথা জানিয়ে রাখা ভালো যে এই এলাকায় অন্যান্য আগ্নেয়গিরি যেমন রয়েছে, তেমনই রয়েছে ব্যারেন আইল্যান্ড আগ্নেয়গিরি, যা দক্ষিণ এশিয়ার একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি, এবং নারকোন্ডাম আগ্নেয়গিরি, যা ভারতের ভূতাত্ত্বিক জরিপ দ্বারা একটি সুপ্ত আগ্নেয়গিরি হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। প্রশাসনিকভাবে বারাটাং দ্বীপটি রাঙা তালুকের অংশ। দ্বীপের বনাঞ্চল ডিএফও এবং বারাটাং দ্বারা পরিচালিত হয়।
এই দ্বীপটি আন্দামান ট্রাঙ্ক রোড দ্বারা রাঙাত এবং মায়াবন্দর পর্যন্ত বিচ্ছিন্ন করা হয়েছে। এই দ্বীপে বারোটি গ্রাম রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল আদাজিক, সুন্দরগড়, নয়াগড় এবং নীলাম্বুর। এই বারাটাং দ্বীপের প্রধান আকর্ষণগুলির মধ্যে রয়েছে চুনাপাথরের গুহা, মাটির আগ্নেয়গিরি, প্যারট আইল্যান্ড এবং বালুদেরা সৈকত। থাকার জায়গাগুলির মধ্যে রয়েছে এপিডাব্লিউডি পরিদর্শন বাংলো। তো বন্ধুরা, সবশেষে একটাই কথা বলবো, কখনো যদি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ভ্রমণ করতে যান তাহলে কিন্তু এই বারাটাং দ্বীপে যেতে ভুলবেন না, কারণ এর প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে আকর্ষণ করবে, আপনাকে মুগ্ধ করে তুলবে। আজকের মতো নলেজ বেগারের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এটাও জানাতে ভুলবেন না যে বারাটাং দ্বীপে আপনারা যেতে চান কি না। আবারও বলবো, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে প্রেস করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।